আমরা এই খোয়াই জেলা হাসপাতালে আমরা একটা অর্থোপেডিকের operation, major operation আমরা শুরু করতে পেরেছি। এবং এই অপারেশনগুলো ইউজুয়ালি জিবিতেই হয়ে থাকে, যেটা নাকি total hip replacement আমরা বলি, হিপ রিপ্লেসমেন্ট বলে থাকি। একটা পেশেন্ট এসেছিলেন কাজল দেবনাথ, 3 মাস আগে ওনার ইনজুরি হয়েছিল ডান পায়ে। ওটার পর উনি হাঁটা চলা করতে পারেননি। ওটার পর উনি জিবিতে গেছেন, অনেক জায়গায় ঘুরেছেন, কিন্তু আলটিমেটলি লাস্টে আমাদের ওপিডিতে আসেন উনি। তো আমি বললাম, আমাদের খোয়াই জেলা হাসপাতালে তো আমরা অপারেশনের জন্য ব্যবস্থা করছি, আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদের কি আয়ুষ্মান আছে কি? তো আয়ুষ্মান, ওনার আয়ুষ্মান বেনিফিশিয়ারি। যে অপারেশনগুলো হচ্ছে এটা total out of pocket, কিচ্ছু যাবে না, টোটাল একদম ফ্রি অফ কস্টে হবে। পেশেন্টের থেকে কি এক টাকাও বেয়ার করতে হবে না। আমরা সারা ত্রিপুরাবাসী এবং আমাদের খোয়াই জেলা হাসপাতালের অন্তর্গত যে যারা আছেন পাবলিক, ওনাদেরকে অনুরোধ করব যে অর্থোপেডিক রিলেটেড যে কোনো প্রবলেম, যেমন হাড় ভাঙা, কোমরের কোনো অসুবিধা, অথবা ইনফেকশন, হাড়ে ইনফেকশন হয়ে গেছে, অথবা হাঁটু বাঁকা হওয়া, পা বাঁকা হওয়া, জন্মগত কোনো রোগ, হাতে পায়ে নার্ভের সমস্যা, এই তারপরে টেন্ডন, এগুলো নার্ভের যে কোনো যদি সমস্যা থাকে, তাহলে আমাদের এখানেই হয়ে যাচ্ছে এখন আমাদের খোয়াই জেলা হাসপাতালে।